সারা রাত বাইরে থেকে সকাল 11টায় জয় বাড়ি ফিরল একবার। পরনে কালো পাঞ্জাবি, ডান হাতে ঘড়ি, বাঁ হাতে রূপোর রিসলেট ঝুলছে কবজির ওপর, পায়ে চামড়ার স্যান্ডেল, পরিপাটি পরিচ্ছদ, কিন্তু চুলগুলো এলোমেলো, চোখ দুটো রক্ত লাল। সারা রাত নির্ঘুম থাকার ফল। মুখটা গাম্ভীর্যে ছেয়ে আছে, যেটা পাঞ্জাবি গায়ে চড়ালে আপনা আপনি চলে আসে তার চেহারায়। তখন দেখতে পাক্কা রাজনীতিবিদ লাগে। রিমি খাবার বেড়ে দিলে পাঞ্জাবির হাতা গুটিয়ে বসে পড়ল। গপাগপ খেতে শুরু করার কথা এখন, কিন্তু তা করছে না জয়। রিমি আস্তে করে জিজ্ঞেস করল, আপনার ভাই কোথায়? কাজে আছে। রিমি চুপচাপ চলে যাচ্ছিল। জয় ডাকল, ভাবি কিছু দরকার? হাত কাটা আমার, খাইয়ে দেন। কাটছে তো কাটছে শালা ডান হাতটাই, নাকি চামচ দিয়ে চালাবো? ডান হাতের পুরো তালুটা ব্যান্ডেজে জড়ানো। রিমি নাক মুখ কুঁচকে বলল, আর নাটক করবেন না তো, এমনিতেই আপনাকে দেখলে গা জ্বলে আমার, তার উপর যদি ঢং করেন। এগিয়ে এসে প্লেটটা ঝাড়ি মেরে কেড়ে নিয়ে খাবার মাখাতে শুরু করে। জয় অল্প হাসল নিঃশব্দে। খাবার মুখে নিয়ে থুথু করে ফেলে দিল। সেই বালের মাছই দিছেন? হাজার বার কইছি মাছ পছন্দ না আমার, মাছ আমি খাই না, আর কিছু নাই তা দিয়ে ভাত দেন। রিমি ধমকে উঠল, এত আহ্লাদ কিসের আপনার? যা দিচ্ছি তাই দিয়ে খেয়ে উঠুন, আপনার মতো দামড়াকে খাওয়ানো ছাড়াও আরও কাজ থাকে আমার। আর কিছুই রান্না করেন নাই? তরু আজ আর ডিম ভাজতে গেল না। তার চোখে মুখে কিসের যেন ক্ষোভ দেখা যায় জয়ের জন্য। এই ঘৃণাটা জয় অন্তুর চোখে দেখেছে, তা দেখে মুচকি হাসল জয়। আরমিন বাড়িতে পা রাখার পর পরিবেশ বদলেছে, চেনা পরিবেশ অচেনা হয়েছে। তার কবুতরগুলোকে সময় দেওয়া হচ্ছে না আজকাল। ছাদে দানা ছিটিয়ে পানি দিয়ে খোপগুলো দেখল। নতুন ডিম ফুটলে খুব খুশি লাগে। জয় জীবনে যতবার অ্যালার্ম সেট করেছে কিছু না কিছু কাণ্ড ঘটেছে। শেষ রাতে এসে ঘুমানোর পর সকাল সকাল অ্যালার্ম বাজলে ফোন তুলে ঝাটাকসে এক আছাড়, ফোন ভেঙে 6 টুকরো। এভাবে কয়েকটা ফোন ভাঙল। একদিন এই দুঃখে সে একটা তরতাজা মোরগ কিনে এনেছিল। সে শুনেছে মোরগ রোজ ভোরে চেঁচায়, তাতে ঘুম ভাঙে। এভাবে 2-3 দিন মোরগটা চেঁচালো, কিন্তু সহ্য করা যাচ্ছিল না আর। একদিন সকাল 4টার দিকে এসে ঘরে শুয়েছিল জয়। মোরগ তার খানিক বাদেই আল্লাহর নামে গলা ফেঁড়ে ডাকাডাকি শুরু করলো। এক লাফে বিছানা ছেড়ে উঠে ছাদে গিয়ে মোরগটাকে জবাই করে নিচে এসে রিমির হাতে মোরগ ধরিয়ে দিয়ে বলল, আজ মোরগের ঝোল খাবো দুপুরে, ভালো করে কষিয়ে রান্না করবেন। কিন্তু কবুতর ভোরে চেঁচায় না। সে নিত্য নতুন জাতের কবুতর এনে ছাদ ভরে ফেলেছে। অন্তু বারান্দায় দাঁড়িয়েছিল। জয় ঘরে আস্তে আস্তে ডাকল, ময়নার মা ঘরে আছো? ও ময়নার মা। অন্তু নাক কুঁচকায়, what is ময়নার মা? জয় ঢুকলো আর অন্তু তাকে পাশ কাটিয়ে বেরিয়ে এলো রুম থেকে। জয় বিছানার চাদর ফেলে তোষক টেনে তুলে কাঠের ক্লেটগুলো উঠিয়ে ফেলল। টাকা অথবা অস্ত্র থাকার কথা, নেই। এক ঝটকায় মাথায় রক্ত উঠে গেল। কপাল আঙুলে চেপে ধরে ডাকল, আরমিন, আরমিন।
রিমি বসার ঘরের সিলিং ফ্যান পরিষ্কার করাচ্ছে এক ছোট ছেলেকে দিয়ে। অন্তু ঘরে ঢুকল। জি, টাকা কোথায়? টাকা? ওগুলো টাকা ছিল না, কাগজ ছিল, টাকার মতো দেখতে। মূর্খ নাকি আপনি? জাল টাকা কি টাকা? জয় দাঁত কিড়মিড় করল। ধৈর্যের পরীক্ষা নিও না। টাকাগুলো কোথায়? পুড়িয়ে দিয়েছি। পুড়িয়ে দিয়েছিস? হ্যাঁ, পুড়িয়ে দিয়েছি। জয় থাবা দিয়ে ধরল অন্তুকে। গায়ের ওড়না টান দিয়ে খুলে অন্তুর গলায় পেঁচিয়ে ফাঁস টেনে বলল, খানকির মেয়ে, আরেকবার বল টাকা পুড়িয়ে দিয়েছিস? অন্তু জয়ের পাঞ্জাবির কলার চেপে ধরে হিড় হিড় করে টানতে টানতে দক্ষিণ দিকের জানলার দিকে নিয়ে যেতে যেতে বলল, এবার আর বলবো না, চল দেখাই তোকে। তোদের কালো বাজারির মাল আমি পুড়িয়ে দিয়েছি। যা দেশের দশের ক্ষতি করে তা বিছানার নিচে রেখে আমি চোখ বুজে ঘুমাতে পারি না। ওড়নার ফাঁস শক্ত করে জয়। অন্তু ঠিক একইভাবে জয়ের বুকের ত্বক খামচে ধরে চিবিয়ে বলল, আমি ব্যথা পাচ্ছি, ওড়নার প্যাঁচ শিথিল করুন। তোর এত সাহস কেন মাগির বাচ্চা? হ্যাঁ, ভয় লাগে না তোর আমাকে? আপনাকে ভয়? আপনার মতো কাপুরুষকে ভয় পেয়ে আমি আমার নারী সত্তাকে কলঙ্কিত করতে দুনিয়াতে জন্মাইনি জয় আমির। জয় এতই জোরে ফাঁস আটকে ধরল, অন্তুর চোখ উল্টে আসার উপক্রম হলো, অথচ অন্তু দমল না। জয় নিজেই হার মেনে হাত শিথিল করে গাল চেপে ধরল। মনটা চাইতেছে ঠ্যাং বরাবর টান মেরে ছিঁড়ে দুই ভাগ করে ফেলি। তোর সাথে কি করা উচিত বুঝে উঠতে পারছি না আমি, হয়রান লাগে খুব। অন্তু বলল, আমি ব্যথা পাচ্ছি, ছেড়ে দিন আমাকে। আমি অবলা নারী না, স্বামীর নির্যাতন সহ্য করার মতো ক্যাপাসিটি আপাতত অন্তত নেই আমার মাঝে। তুই টাকা পোড়াইছিস কেন শুয়োরের বাচ্চা? সত্যি কথা বল, কোথায় রাখছিস টাকা? বাইরে লোক দাঁড়ায় আছে কিন্তু, এইখানেই জবাই করে মেঝেতে দাফন করে রেখে যাবো একদম। অন্তু নরম হলো। কোথায় যাবেন ওই টাকা নিয়ে? জয় তাতে একটু বিভ্রান্ত হলো। কোথায় টাকা? জাল টাকা দিয়ে কি করেন আপনারা? আপনারা দেশপ্রেমিক? জয় আবার নিয়ন্ত্রণ হারালো, কিন্তু অন্তুকে ধরার আগেই অন্তু জয়কে ধাক্কা মেরে জানালার দিকে ঠেলে দিয়ে বলল, দেখতে পাচ্ছেন কালো ছায়ের স্তূপ, দিয়াশলাইয়ের বাক্স, আপনার আধ খা মদের বোতল পুড়িয়ে দিয়েছি। কাল যখন ইনশাআল্লাহ আইনজীবী হব, নিজের ভেতরটা যখন আমার কাছে কৈফিয়ত চাইবে, আমি একসময় আমার সামনে দিয়ে আমার দেশের নিরীহ জনতাদের অধিকার নষ্ট হতে দেখেছি, দেশের ক্ষতি হতে দেখেছি, কিন্তু কিছুই করিনি, নিজের কাছে বড় ছোট হয়ে যাব। এই গ্লানিটুকু যাতে বইতে না হয়, ব্যাস পুড়িয়ে দিলাম। জয় ওড়না ছেড়ে দিয়ে হতবাক হয়ে চেয়ে রইল। এ চেংড়ে, তুই কি পাগল রে? পাগলামি শুরু করছিস? শালা আমি তো ভুদাই হয়ে গেছি রে। তুই আজ কয়দিন করছিসটা কি? সিরিয়াসলি এত ধৈর্যশীল না আমি। ওই ওই, তুই কি মনে করিস আমায়?
জয় মাথার চুল টেনে ধরে বিছানায় বসে পড়ল। বিশ্বাস করা শক্ত, একটা মেয়ে ওর সাথে কি কি করে যাচ্ছে। ওকে হার মানতে হচ্ছে মেয়েটার জেদ আর সাহসের কাছে। পলাশকে কি বলবে? এর মধ্যে মাঝারদের ভাগ ছিল, নতুন শত্রুতা তৈরি হবে ফের। ওদেরকে বোমা মেরেও বিশ্বাস করা যাবে না কোনো মেয়ে লোক জয়ের বিরুদ্ধে গিয়ে এত দূর পৌঁছতে পারে। আর অস্ত্র? সেই সবের কি করছিস চুদির বইন? তোরে আমি। অন্তু শান্ত স্বরে জিজ্ঞেস করল, কি করবেন অস্ত্র দিয়ে? অথচ জয় এক মুহূর্তের মাঝে উঠে দাঁড়িয়ে পিস্তলটা ঠেকালো অন্তুর থুতনির নিচে। একদম পুঁতে ফেলবো ওইগুলোর কিছু হইলে, দাম তোরে বিক্রি করে মেটাবো শালি। আমি বের হবো, তাড়াতাড়ি ক অস্ত্র কই খানকির বাচ্চা। আমার আম্মু সেরকম না, নিজের পরিচয় আমার উপরে চাপানোর চেষ্টা করবেন না। জয়ের নিজেকে পাগল পাগল লাগলো এক মুহূর্ত। বন্দুকের নলকে কণ্ঠনালীর ওপর রেখে অন্তু যা করছে তা জয়কে হতবিহ্বল করে তুলল। কিন্তু পরিস্থিতি স্মরণে আসতেই জয় নিয়ন্ত্রণ হারাল। অধৈর্য পশুর মতো অন্তুকে ছেঁচড়ে নিয়ে দেয়ালের সাথে বাড়ি মারল অন্তুর পিঠটা। দুম করে আওয়াজ হলো একটা। অন্তু কোনোভাবেই তাগড়া জয়ের শরীরের শক্তির সাথে পেরে উঠল না। ঠিক যেমন সেদিন রাতে পারেনি নিজের সম্ভ্রম রক্ষা করতে। মেরুদণ্ডের হাড় মচমচ করে উঠল। তবু বলল না অস্ত্র কোথায়। ব্যথাগুলো আর অনুভূত হচ্ছে না। আব্বুর মুখটা খুব মনে পড়ছে। আব্বু অন্তুকে সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে শিখিয়ে শেষ অবধি মরণ দিয়ে গেছে নিজ হাতে। জয়ের কল বাজল। জয় অন্তুকে চেপে ধরে রেখে অন্য হাতে ইনকামিং কল রিসিভ করে বলল, আসতেছি, দাঁড়ান নিচে, আর যেন কল না আসে আমার কাছে। ফোন বিছানায় ছুঁড়ে মেরে অন্তুকে বলল, ওই এদিক তাকা, আমায় ভোদাই মনে হয় তোরা? হ্যাঁ, ভয় লাগে না একটু? তোর কি মনে হয় আমি দুর্বল তোর ওপর? ছাড় দেই বেশি এই জন্য? কোনটাকে ছাড় দেওয়া বলছেন? আমি শুনতে চাই। এত কথা বলিস কেন তুই? কথা আমি কম বলি, কিন্তু বলি তিক্ত কথা, যা শুনতে ভালো লাগে না তা এমনিতেই বেশি মনে হয়। আরমিন, তোর লয়ার স্পিচ আমাকে শোনাবি না, কসম জিহ্বা টেনে ছিঁড়ে আনবো। নিচে গাড়ি দাঁড়ায় আছে, রাজধানীতে যাওয়া লাগবে রাতের মধ্যে। টাকার জন্য আপাতত কিছু বলতেছি না। অস্ত্র লাগবে, এক্ষুনি লাগবে, বুঝতেছিস তুই? কেন লাগবে অস্ত্র? তাতে তোর যায় আসা যাবে না, তোরে আইনজীবী হিসেবে ঘরে আনি নাই। তা ঠিক, কিন্তু আমার ভেতরে তো সেরকম কিছুরই বসবাস। চোখ ও হাত অক্ষত থাকতে সন্ত্রাসীদের হাতে মরণ খেলনা তুলে দিতে পারি না। জয় কিছুক্ষণ অন্তুর চোখের দিকে চেয়ে থেকে চট করে হেসে ফেলল। তাইলে চোখ আর হাত দুইটা আলাদা করে দিই তোমার সুন্দর দেহ থেকে? করতে পারেন, আমারও দায়ভার কমে যেত। ঘেন্নাই যখন করিস তখন আমার জিনিসে হাত লাগাস কেন? তোরে বলছি না আমার কাছ থেকে দূরে থাকবি? তুই চাস না তোর কাছে আসি না, দূরে থাকি? তোরে খাওয়া পড়া কিসের অভাবে রাখছি? আমি যাই করে বেড়াই, তাতে তোর কি?
অন্তু কিচ্ছু বলল না। পিঠটা অসহ্য ব্যথায় ভেঙে আসছে। খানিক বাদে ক্লান্ত হয়ে ছেড়ে দিল জয়। সামনের মানুষটার চোখে ভয় বা উদ্বেগ না দেখলে অত্যাচারের শক্তিটা ম্রিয়মাণ হয়ে আসে। তার জেদের সামনে কখনো কেউ দাঁড়াতে পারেনি, কিন্তু অন্তুর একগুঁয়ে আর চোখের তেজে কোনো দুর্বলতা খুঁজে পায় না জয়। জয় ফ্যান চালিয়ে ঘর্মাক্ত শরীরে পিস্তল রেখে ধপ করে বসে বিছানায়। পাঞ্জাবির বোতামগুলো আলগা করল। কপালের কিনারা বেয়ে টপ টপ করে ঘাম ঝরে পড়ছে। চুলগুলো চপচপ করছে ঘামে ভিজে। ড্রয়ার খুলে রিমোট বের করে এয়ার কন্ডিশনার অন করে দিল। দরজা জানালা সব খোলা। অন্তু আস্তে করে দেয়ালে হেলান দিয়ে বসল। হাত, গাল, পিঠ বলছে, অন্তু একটু কেঁদে নে। অন্তু তাদেরকে বলল, আমার কেউ নেই রে, একা একা কাঁদতে নেই, কান্না দেখার লোক না থাকলে। আমার কান্না শুনে ব্যথিত হবার কেউ নেই আমার কাছে, কিন্তু তা দেখে আমায় দুর্বল বুঝে হেসে ওঠার লোক অনেক। অস্ত্রগুলো কোথায় রেখেছিস শারমিন? না দিলে কি মেরে ফেলবেন? অন্তুর গলার স্বর বসে গেছে। জোরে জোরে শ্বাস নিতে নিতে বলল জয়, বুঝতে পারছি না। আঙুল দিয়ে কপাল চেপে ঘাম ফেলল। ভেবে বলুন, না দিলে কি করবেন? অ্যাসিড মেরে জ্বালিয়ে দেবো তোকে, ক্লান্ত স্বরে বলল অন্তু। তাই করুন তাহলে, আমারও বেঁচে থাকতে ভালো লাগছে না, খুব বিরক্ত হয়ে গেছি। ধুর, এরা কোনো জীবন হলো? তবুও বলবি না ওগুলো কোথায়? নিজের মুখে অন্তত না, মুখ আমার কাছে কৈফিয়ত চাইবে। জয় শব্দ করে শ্বাস ফেলল। তোমার দুঃসাহসের পরিণাম তোমার পরিবারের ওপর গড়াতে খুব কষ্ট হবে আমার ঘরবালি। অন্তুর ভেতরটা আঁতকে উঠল, তা চেপে হাসল সামান্য। লাভ কি হবে তাতে? এই বিরোধিতার সীমা বাড়া ছাড়া। আবু বলতো বাঁকা লোহাতে বেশি জোরে আঘাত করলে তা সোজা হবার বদলে উল্টো দিকে বেঁকে যায়। সেটাতে আপনি যত জোরে আঘাত করবেন তা সোজা হবার মাত্রা ছাড়িয়ে তত বিপরীতে বাঁক নেবে। জয় কিছুক্ষণ চুপচাপ চেয়ে রইল অন্তুর মুখের দিকে। অন্তু নিজের বাঁ হাতের তালুর দিকে চেয়ে আছে। জয় জিজ্ঞেস করল, কেমন মৃত্যু চাও তুমি? অন্তু যেন সম্বিত পেল। হুম? মুচকি হাসল, আপনার খুশি মতো যা দেবেন সব মঞ্জুর। জয় চোখ বুজে শক্ত ঢোক গিলল। অস্ত্রগুলো কোথায় রেখেছ? অন্তু সেই একই প্রশ্ন করে, কি করবেন আপনার অস্ত্র দিয়ে? জয় হার মানল। রাজধানীতে সম্মেলন আছে, লাগবে ওগুলা, বের করে দাও। অন্তু ক্ষণকাল চুপ থেকে বলল, রাজনীতি কাকে বলে? বুঝি না আমি, অস্ত্রগুলো বের করে দাও। বিরোধী দলের করটি ওড়াতে খুব দরকার, তাই তো? বুঝি আমি। রাজনীতির জন্মলগ্নে তার মূল নীতি ছিল জনসেবা, যেসব এখন পুরনো হয়ে গেছে। এখনকার মূল নীতি হলো গদিতে বসা, আর গদিতে বসতে হবে বিরোধী দলের আগের করা শত্রুতার প্রতিশোধ নিতে। কে কি করেছিল, কে বিরুদ্ধে কথা বলছে, কে প্রতিবাদ করছে, এটা গণতন্ত্র। কিন্তু 5 বছর ফুরালেই গদি ছেড়ে সুষ্ঠু নির্বাচন হতে দিতে হবে, এমন কোনো সংবিধানও নেই। এই 5 বছরে যা করা হলো গদি থেকে, গদি থেকে নামলে বাঁচার উপায় আর থাকে না। সুতরাং পরের বারের নির্বাচনে যে করেই হোক গদিতে থাকতে হবে, অন্তত বেঁচে থাকার জন্য। নয়তো বোরকা, শাড়ি, গাউন পরে বিদেশ পালাতে হবে।
জয় চুপ করে বসেছিল। সে বেশ মনোযোগী শ্রোতা। কাজু বাদামের পাত্রটা তুলে নিল। কয়েকটা চিবোতে চিবোতে বলল, কেউ একজন বলেছিলেন রাজনীতি নিয়ে কোনো কিছুর ব্যাখ্যা করছেন তো আপনি হেরে যাচ্ছেন, রাজনীতি অব্যাখ্যাত। শেরে বাংলা বলেছিলেন, লাঙল যার জমি তার, লাঙল ছাড়া যাবে না। অন্তু হাসল। অথচ আপনারা জমির মালিক নন, লাঙল চাষি কেবল, যারা অন্ধ, হাতড়ে হাতড়ে চিরকাল রোদে পুড়ে কাদায় নেমে গতর খাটিয়ে লাঙল চষে যাবেন, কিন্তু ভাই জমির মালিক মহাজন। শিক্ষিত আপনি, এটুকু বুঝতেই চলতো আপনারা হাতিয়ার। দিন শেষে একটা রাষ্ট্র, একটা সমাজ, একটা পরিবার, একটা ব্যক্তি, একটা জীবন ও একটা পরকাল নষ্ট। অথচ কোনো এক মহাজন গদিতে বসে তার দক্ষ হাতে একসঙ্গে এত কিছু ধ্বংস করে যাচ্ছে প্রতিক্ষণে। আপনারা ওই দলকে মারতে যাবেন, ওরা আপনাদের মারতে আসবে। এতে প্রধানদের দলীয় বিরোধ বজায় থাকবে। মাঝের ক্ষতি আপনার, বিরোধী কর্মীর, জনগণের, হাসিল মহাজনের। জয় একবারও দৃষ্টি ফেরায়নি যতক্ষণ অন্তু কথা বলেছে। মনোযোগ দিয়ে শুনল কথাগুলো। অন্তু থামলে বলল, এমনও হতে পারে আগে আমার ওপর হামলা হয়েছে, তারপর আমি শুধু প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছি। অন্তু হেসে ফেলল। এমনও হতে পারে তার আগে আপনি হামলা করেছিলেন, এরপর তারা প্রতিক্রিয়া দেখিয়েছে, এখন আপনি, এরপর আবার তারা, এরপর আপনি। চমৎকার চক্র না? আমার তো বেশ লাগছে। এটাই এতক্ষণ বুঝিয়েছি, আপনি বোঝেননি। যে দলে নির্বাচন জিততে চাউক না কেন, উদ্দেশ্য সেই একটাই, ক্ষমতা প্রাপ্তি। আর সেই ক্ষমতায় বিরোধীদের কাছ থেকে আগের করে রাখা আক্রমণের প্রতিশোধ তোলা। আমার বিষয়টা আলাদাও হতে পারে। আপনি নিজেকে ডিফেন্স করার চেষ্টা করছেন জয় আমির, যেটা আপনার সাথে একদম মানায় না। জয় হাসল। এত সততা দিয়ে কি করলে জীবনে? আপনার অনুশোচনা হয় না? জয় মাথা নাড়ল। অনুশোচনা হলে পাপীরা বাঁচে না আর ঘরবালি, হয় বুক পেতে দেয়, নয় আত্মহত্যা করে। আমার কিছুদিন বেঁচে থাকা দরকার। সেই লোভও বিশেষ একটা নেই আপনার, তা জানি আমি। শুধুই নিজেকে ক্ষয় করতে ছুটে চলেছেন। ফিরে আসার পথ নেই, ইচ্ছেও নেই, অভ্যাস হয়ে গেছে। অন্তুর পিঠে অসহ্য ব্যথা অনুভব হচ্ছিল, পাঁজরের হাড়ে টাচ ধরে আসছিল। জয় কিছুক্ষণ অন্তুর দিকে চেয়ে থাকলো ভ্রু কুঁচকে। কি আন্দাজ চট করে উঠে গিয়ে আলমারি খুলল। আলমারির ড্রয়ারের নিচে ফাঁকা চেম্বারগুলোতে অস্ত্রগুলো গাদা গাদা করে রাখা। এত সামনে অস্ত্রগুলো রেখেছে অন্তু, পাল্লা খুললেই দেখা যাবে। অল্প স্বল্প বিরক্ত হলো জয় নিজের ওপর। তার আচরণ তার কাছে অসহ্য ঠেকছে। অস্ত্রগুলো ব্যাগে ঢুকিয়ে এনে অন্তুর সামনে দাঁড়ায় জয়। প্রথমে বললেই হতো আলমারিতে আছে। অন্তু তাকিয়েও দেখল না জয়কে। জয় আস্তে করে বলল, আমি না থাকলে তোমাকে বাঁচানোর কেউ থাকবে না। অন্তু পিঠ চেপে ধরে দাঁড়ালো জয়ের সামনে। ওষুধ খেয়ে রোগ সারানোর চেয়ে রোগ না হওয়াটা কি বেশি ভালো না? একই পদার্থের রোগ তৈরি ও সারানোর উপাদান থাকলে তা ক্ষতিকর হিসেবেই গণ্য হবে।
জয় খুব কাছে এগিয়ে এলো অন্তুর। নরম হাতে থুতনি ছুঁয়ে দিল অন্তুর, যেখানে পিস্তলের মুজল ঠেসেছিল। অন্তু চোখ বুজে নাক কুঁচকে ফেলে মুখ সরাতে চায়, যেন কোনো বর্জ্য নোংরা তার চোয়াল ছুঁয়েছে। জয় ধরে ফেলল, ঠোঁটে হাসি রেখে বলল, বাই এনি চান্স আর ফিরে নাও আসতে পারি, আদারওয়াইজ ফিরতে দুদিন দেরি হবে। চোখের ঘৃণাটুকু বাঁচিয়ে রেখো, খরচা যেন না হয়। এই ঘৃণা যেন কখনো অন্য কারো জন্য না আসে তোমার চোখে। এর ওপর শুধু আমার হক আছে। অন্তু নির্বিকার দাঁড়িয়ে রইল। একটা চুমু খাই। জয় অন্তুকে বলার সুযোগ না দিয়েই বলল, না বলবে না, তুমি চাও না বুঝে আমি কিন্তু কাছে আসি না। আজ যখন মুখে চেয়েছি না শুনতে ভালো লাগবে না, না বললে যদি জোর করি চুমুতে ফিল আসবে না। অন্তু নির্বিকার। জয় টের পায় অন্তুর দুই চোখের স্পষ্ট আক্রোশ, নিশ্চিত আঘাত করবে। গম্ভীর মুখে ঝাড়া মেরে ছেড়ে দেয় অন্তুকে। পাঞ্জাবি খুলে শার্ট পরে বিছানার ওপর থেকে পিস্তল তুলে হোলস্টার মুছে নেয়। অস্ত্রের ব্যাগ হাতে তুলে বেরিয়ে যেতে যেতে বলল, আসি, খেয়াল রেখো নিজের। বদদোয়া করতে ভুলে গেলে কিন্তু ফিরে এসে থাপড়াবো ধরে। প্রতিদিন বদদোয়া চাই। অন্তু পিঠ চেপে ধরে ধপ করে বসে পড়ে মেঝেতে। ওভাবেই কতক্ষণ পড়েছিল পিঠের ব্যথায় অচেতনের মতো। আব্বু এসে বসেছে পাশে। অন্তুর আর কষ্ট হচ্ছে না, এবার কান্না পাচ্ছে। কান্না শোনার মানুষ এসেছে। অন্তুর ব্যথাগুলো অবশ হয়ে আসছে। শাহানার জরায়ুতে টিউমার, সেটার অপারেশন হামজা ঢাকায় করাতে চায়। ব্যথা নিয়ন্ত্রণের জন্য ওষুধ চলছে। অন্তু অসুখটা জানতে পেরেছে কদিন হলো। তুলিকে প্রাইভেট ক্লিনিকে ভর্তি করা হলো। তরু সাথে গেছে। কবির পুরুষের দায়িত্ব পালন করছে। শাহানা এবং হুমায়ুন সাহেব দুপুরের দিকে বেরিয়ে গেলেন তুলির কাছে। বাড়িতে তখন রিমি আর অন্তু। রিমির সাথে বসে কথা বলতে খারাপ লাগে না অন্তুর, অনেক কথা বলা যায়। রিমি অবাক হয়ে শোনে, কখনো স্তব্ধ হয়ে যায়, কখনো দৌড়ে রুমে গিয়ে দরজা আটকে দেয়। অন্তুর কথা শুনতে তার ভালো লাগে, শুধু শুনতেই ইচ্ছে করে। ঘড়িতে তখন 3টা বেজে 18 মিনিট। দোতলার সদর দরজায় করাঘাত পড়ল। কলিং বেল থাকা সত্ত্বেও কেউ হাত দ্বারা দরজায় আঘাত করছে। দরজা খুলল অন্তু। বুকের ভেতরটা এক মুহূর্ত ঢিপ ঢিপ করে উঠল। বিস্ময়কর দৃশ্য। সে কতদিন খুঁজেছে চাঁদনিকে, আজ চাঁদনি তার দুয়ারে, কিন্তু অদ্ভুত রূপে। অন্তু মেলাতে পারল না বিষয়টা। চাঁদনি দাঁড়িয়ে আছে, তার সাথে দুজন মহিলা।